আমার এখন সময় এসছে যতটুকু সম্ভব সমাজকে দেয়া। এবং এই ধরনের দায়িত্ব যে আমার নিতে হবে সেটা আমি বুঝিনি। এমনকি যখন আমাকে প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা আমাকে ডেকে পাঠালেন দিন চার পাঁচেক আগে, অন্যান্য অনেক কথা, মালয়েশিয়ান শ্রমবাজার নিয়ে কথা হলো, অন্যান্য অনেক কথার পরে উনি যখন বললেন যে স্যার এই দায়িত্ব আর পালন করতে চাচ্ছেন না, এবং প্রধান উপদেষ্টা বললেন, আমাকে বললেন যে এই দায়িত্বটা আমি আমি গ্রহণ করে, আমি রীতিমতো অবাক হয়েছি। আমি বললাম আমার এই ধরনের তো অভিজ্ঞতা নেই। উনি বললেন যে তোমার যে কর্ম, যে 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 তোমার ই রয়েছে সেটাই হবে, তুমি খালি you commit yourself, you know, তুমি তাহলে তুমি এটা পারবে। এবং I I thought it's a tremendous opportunity for me যে এই ধরনের আস্থা তিনি আমার উপরে রাখেন এবং রাখছেন। এবং আমি মনে করি যে এই যে একটা নাজুক একটা পরিস্থিতি, বিভিন্নভাবে একটা নাজুক পরিস্থিতির মধ্যে আমরা যাচ্ছি, বড় রকমের একটা পরিবর্তন হয়েছে, বিশাল, যেটাকে ইংরেজিতে বলে সি চেঞ্জ, সেটা হয়েছে। আমরা কখনোই কিন্তু ভাবিনি আমাদের জীবদ্দশায় আমরা এই ধরনের যে একটা মুক্তভাবে আমরা কথা বলতে পারবো। Gradually we were resigning to the fact বোধহয় আমাদের জীবদ্দশা শেষ হবে এই ধরনের একটা পরিস্থিতির মধ্যে। যেই দেশকে আমরা স্বাধীন করেছি, যে মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছেন, সেই দেশে এইভাবে আমাদের যে সময় যে শেষ হয়ে হবে, এটাকে আমরা আমাদের জন্য খুব দুরূহ ছিল। তো মাননীয় প্রধান উপদেষ্টা যখন আমাদেরকে আমাকে এই দায়িত্ব দিলেন, আমি মনে করি যে এটা একটা it's it's a challenge. উনি আমাকে এটাও বলছেন যে সময় মধ্যে দায়িত্বটা নিচ্ছ, আমরা তো স্যারের কাছ থেকে শুনলামই কি টালমাটাল সমস্যার মধ্যে তিনি এই এবং এই টিমকে নিয়ে তিনি এই দায়িত্ব পালন করেছেন, যে গুরু দায়িত্ব পালন করেছেন। এবং সেই উনিও বললেন যে সামনেও কিন্তু যে খুব যে একটা ইজি হবে তা না, আর এটা হচ্ছে বড় মন্ত্রণালয়গুলোর মধ্যে একটা। আর ডেফিনেটলি এটার যে বাজেটারি অ্যালোকেশন ছাড়াও এটার যে স্যার যেটা বললেন যে গ্রামে গঞ্জে একটা পরিবারের যে ছাত্র স্কুলে যাচ্ছে, তাও সেও এটার পার্ট, সেই পরিবারও এটার part. So it's it's a বিশাল একটা একটা যজ্ঞ। আমি মনে করি it's a rare honour that I have given this task. আমি এটাও মনে করি যে আপনাদের মতো যোগ্য লোকজন এখানে আছেন, ভাই যেটা বললেন যে যেভাবে তারা দায়িত্ব সামলেছে, সমস্যা আছে, সমস্যা থাকবে, বাট আমি মনে করি আপনাদের সহযোগিতা নিয়ে আমরা অবশ্যই যে একটা গুরু দায়িত্ব, সেই গুরু দায়িত্ব আমরা পালন করব। All of us, I think most of us are public ইউনিভার্সিটিতে, পাবলিক কলেজে, পাবলিক স্কুলে আমরা পড়াশোনা করেছি, জনগণের টাকায় পড়াশোনা করেছি। And that is something we must always bear in mind, যে এটা জনগণের টাকায় আমরা বড় হয়েছি এবং সেই কারণেই তাদের প্রতি আমাদের একটা দায়িত্ববোধ আছে এবং সেই দায়িত্ববোধ আমাদের যোগ্যতা, নিষ্ঠা, ইন্টিগ্রিটি নিয়ে আমাদের সেটা করতে হবে। তো এতটুকু আমাকে বিভিন্ন সময়ে মানে দায়িত্ব পাওয়ার কথা কানাঘুষা যখন চলছে, বিশেষ করে কালকের সন্ধ্যার পর থেকে পত্রিকাগুলো বলেছে আপনার কি করতে চান, আপনার ভিশন কি, রীতিমতো একটা বিষয়ের মধ্যে পড়েছিলাম। তবে এবং সেটা আমার চিন্তাকে গোছাতেও সাহায্য করেছে। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, আমি মনে করি শিক্ষা হচ্ছে সেই বৈষম্যহীন সমাজ গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাহন। আমি এমন এক শিক্ষা ব্যবস্থার কথা ভাবি যা হবে ব্যক্তির কর্মদক্ষতা অর্জন, তার আত্ম উন্নয়নের তথা তার আত্ম উন্নয়নের উপযুক্ত পথ, যা হবে আর্থসামাজিক উন্নয়ন ও বিজ্ঞান প্রযুক্তিভিত্তিক উৎকর্ষে সহায়ক এবং যা হবে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে মূল্যবোধ সম্পন্ন নাগরিক তৈরির উপায়। আমি আমি এটাই এটাই মনে করি এবং আমি এমন শিক্ষা ব্যবস্থার স্বপ্ন দেখি যেটা যেখানে আমাদের ছাত্রছাত্রীরা দেশের ভেতরেই তাদের ভবিষ্যৎ দেখতে পাবে এবং বাংলাদেশ থেকেই বিশ্বকে নেতৃত্ব দেবে। আমি এটুকুই বলবো। এবং আমি মনে করি এটা হয়তো একদিনে হবে না, এক বছরে হবে না, দশ পাঁচ বছরে হবে না, কিন্তু তার জন্য যে বেস যেটা তৈরি করে দেওয়া এবং তার অলরেডি উদ্যোগ অনেকগুলো নেওয়া হয়েছে। আমরা মনে করি অনেক কিছুই আছে যেগুলো হয়তো আট দশ মাসের মধ্যে যায় সরকারের মেয়াদকালীন সময়, যেটা বললেন যে ছোট ছোট বিভিন্ন জায়গায় নানান রকমের রাস্ট হয়তো আছে, সেগুলোকে ঠিক করে সেটাকে কার্যকর করা, that is the goal. এই ধরনের যদি হাই ইম্প্যাক্ট যদি স্বল্প মেয়াদী বিষয়গুলোকে আমরা আইডেন্টিফাই করব এবং সেগুলো ব্যাপারে আমরা শুরু করব। এবং এছাড়া লং ড্রন যে কিছু ইস্যুস যেগুলো আছে যেগুলো আমাদেরকে সমাধান করতে হবে বলে আমরা মনে করি, তাহলে আমরা অংশীজনদের নিয়ে আমরা সেগুলো নিয়ে আলাপ আলোচনা শুরু করব, যাতে তাদেরও একটা এখানে স্টেক হোল্ডার হিসেবে তাদের একটা দায়িত্ব থাকে। আর এই যাত্রায় আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা রয়েছেন, স্বাস্থ্য এবং শিক্ষা এটা হচ্ছে যে অধিকারের সবচেয়ে বড় রকমের এটা একটা অধিকার আমরা মনে করি, এবং ফাউন্ডেশনাল সেক্টর, এই ফাউন্ডেশনাল সেক্টরকে আমরা যে দায়িত্ব আমাদের উপরে অর্পিত হয়েছে, আমরা আশা করি সেই দায়িত্ব আমরা যৌথভাবে পালন করব। সহযাত্রী হিসেবে আমরা আপনারা আমরা সবাই থাকবো এবং একই সাথে সাথে যে কাণ্ডারি হিসেবে যিনি দায়িত্বটা পালন করলেন তার যে প্রজ্ঞা, তার যে অনেকগুলো বিষয় তিনি বললেন, এবং এর থেকে আমার তো মনে হয় আপনি বললেন যে আমি বিশৃঙ্খলভাবে বলেছি, আমার মনে হয় আমার জন্য একটা একেবারে সহজ পাঠ যে একেবারে কন্ডেন্স ফর্মে আপনি পুরো জিনিসগুলো আমাদের, আর তো অন্যান্য আরো অনেক কিছু আছে, কিন্তু it was extremely important, extremely important for me to get an idea what I am getting into, and there is there would not have been any better alternative.
ভয় দেখাতে
না ভয়, আমি মোটেই ভয় পাচ্ছি না স্যার, আমি মোটেই ভয় পাচ্ছি না। না না, সেটা তো আপনি আমাকে, সেটা তো প্রাইভেটলি আপনি আমাকে বলবেন দু একদিনের মধ্যেই। Continue to receive your patronage, your your guidance, and we certainly এই যে অভ্যুত্থানের যে যে বৈষম্য বিরোধী যে তাদের যে স্বপ্ন, যে যারা এই স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন আমরাও দেখেছি এবং এই বাস্তবায়নের ক্ষেত্রে আমরা একসাথে এগিয়ে যাবো এটা বলে আমি শেষ করছি।